আমি একজন সাধারণ মানুষ কেমন ভাবে চলবো? আল্লাহর হাবিব সেটাও বলে গেলেন, তোমরা আমাকে দেখতে যারা পেলে না, আমার সাহাবীদেরকে দেখতে যারা পেলে না, তোমরা তাদের মতো দেখে তোমরা চলো। আল্লাহ যাদেরকে কবুল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদারেরা, কেমন চলবে তুমি তোমার জীবনটাকে কেমন সংবিধানের আওতায় নিয়ে চলবে? সংবিধান তুমি বোঝো না, সংবিধান পড়তে জানো না। যারা সংবিধান বুঝে নিজেদের জীবনটাকে নবীর জীবনের মতো বানিয়েছেন, তারা হলো তোমরা তাদের মতো চলো। সেই মানুষগুলো কারা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং রাসূলের ইত্তেবা তোমরা করো। ওয়া উলিল আমরি মিনকুম, উলিল আমর যারা হয়েছেন দুনিয়ায়, উলিল আমরের অনুসরণ করো। এই বাংলার জমিনে বাংলার বাঙালিদের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন উলিল আমর হিসাবে, উলিল আমর হিসাবে ফুরফুরা জমিনে মুজাদ্দিদুজ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহিকে একমাত্র তানাকেই উলিল আমর হিসাবে কবুল করেছে। একবার জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এটা শুধু এটা আমি বলছি না জি, ইতিহাস তা প্রমাণ করে। গুগলে উইকিপিডিয়ায় মারেন যে মুজাদ্দিদ কারা ছিলেন, উলিল আমর কারা ছিলেন, আল্লাহর ওলি দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির নাম দেখবেন চলে আসবে। চোদ্দশো হিজরি উলিল আমর মুজাদ্দিদুজ জামান করে আল্লাহ তাকে পাঠিয়েছে। আল্লাহ পাক বললেন, তোমরা উলিল আমরকে অনুসরণ করো, ওয়া উলিল আমরি মিনকুম, উলিল আমরের নির্দেশ মেনে চলো। নবী দেখলাম না, সাহাবী দেখলাম না, তাবিন দেখলাম না, তাবে তাবিন দেখলাম না, খায়রুল কুরুনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, খায়রুল কুরুনির জামানা আমরা পেলাম না, উলিল আমরের জামানা তো আমরা পেয়ে গেলাম। মুজাদ্দিদ জামানকে কেউ বলবেন এখানে আল্লাহর ওলি মুজাদ্দিদ জামানকে আমরা দেখি নাই, উলিল আমর কোরআনের ভাষায় উলিল আমরকে আমরা দেখি নাই, আমরা তো অনেক পরের মানুষ। উলিল আমর তো অনেক আগে মুজাদ্দিদুজ জামান ফুরফুরা জমিনে আরাম করছেন, তানাকে তো চোখে দেখলাম না। তানার আদর্শটা কোরআনই আদর্শ ছিল, কোরআনের সংবিধান মতো আল্লাহর দেওয়া সংবিধানের জীবন তৈরি করেছেন। আমরা তো তা দেখলাম না। আমরা কেমন ভাবে বুঝবো আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান বললেন, ও বাবাজিরা, তোমরা জেনে রাখো, আমাকে যারা পাপ পেলে না, আমি বিদায় নেওয়ার আগে আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান বললেন, আমি বিদায় নেওয়ার আগেই আমার ইন্তেকালের পূর্বে আমি একটা সংবিধান তোমাদের কাছে দিয়ে গেলাম। এই সংবিধান মেনে তোমরা যদি চলো, আল্লাহ পাকের কোরআনের সংবিধান মানা হয়ে যাবে। সহজ করে দিলেন। আমার যুবকেরা কথাগুলো বুঝতে পারছো তো নাকি? আপনারা যদি সামনে আসেন, আজকের দিনটা চেয়ারে মুরব্বীরা বসুক না, আপনারা সামনে চলে আসেন। কি গো আমার যুবক ভাইরা, মুরব্বীদের বসতে দেন ওখানে, আসেন, ভালো লাগবে, ভালো লাগবে। সবাই একসাথে থাকলে একটা মহাব্বত পয়দা হবে। আল্লাহ পাক তার মহাব্বত আমাদের অন্তরে পয়দা করে দেবেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। দূরে কেউ থাকবেন না, এটাই অনুরোধ, কাছে থাকুন। দূরে থাকলে রহমত থেকে বঞ্চিত হয়ে যাবে। তো কেউ বলতে পারে যে আমরা মুজাদ্দিদ জামানকে দেখলাম না, তো কিভাবে আল্লাহর দেওয়া সংবিধান বুঝবো? মুজাদ্দিদ জামান বললেন, কি সহজ জিনিস দেখেন, যে কোরআন নামক এই সংবিধানকে বোঝার জন্য আমি ছোট একটি সংবিধান তোমাদের কাছে রেখে যাচ্ছি। এই সংবিধানটা তোমরা যদি মেনে নাও, পরিপূর্ণ কোরআনই সংবিধান মানা হয়ে যাবে। জোরে বলা যাবে না? আর একটু চিল্লে বলা যাবে না? তাহলে বুঝতে তো আর অসুবিধা রইল না। আমার আপনার পীর মুজাদ্দিদুজ্জামান আল্লাহ পাক রব্বুল আলামিন উলিল আমার করে দুনিয়ার জমিনে পাঠালেন, কোরআনের সংবিধান রচনা করে দিলেন। তিনি একটি সংবিধান, ওই কোরআন নামক সংবিধানকে মানার জন্য আমি মুজাদ্দিদ আবু বকর আমি তোমাদের কাছে রেখে গেলাম। কবে আমার বিদায় হয়ে যাবে, কবে আমি ইন্তেকাল করব যা জানি না। তিনি ওই সংবিধানের শুরুতে লিখলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কখন মরণ এসে যাবে জানি না, তাই আমি সংবিধানটা উল্লেখ করে গেলাম। সংবিধানের বেশি প্যারা নয়, সংবিধানের বেশি অনেক কিছু আমি লিখে গেলাম না। আমি সাতান্নটা সংবিধান তোমাদের কাছে রেখে গেলাম, সাতান্নটা ওসিয়াত, যে ওসিয়াতটা আমার ভক্ত যারা, আমার মুরিদ যারা, আমাকে যারা বিশ্বাস করে, আমাকে যারা মেনে নিয়েছেন, আমার মুরিদদের জন্য আমার ওসিয়াত, ওসিয়াত মানাটা ওয়াজিব। ওসিয়াত মানা কি? আমরা দাদা হুজুরকে মানি না, মানি না? আর একটু জোরে বলেন।
মুজাদ্দিদুজ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহিকে মানি, মানি যখন আমাদের পিতা যখন ইন্তেকাল করবেন, কারো আব্বা চলে গেছে, তো আব্বা যাওয়ার আগে, কবরে যাওয়ার আগে যদি ওসিয়াত করে যায় যে আমার জন্য এইটা করো, সেটা যদি শরিয়াত সম্মত হয় তাহলে সেই ওসিয়াতটা মানা ছেলের জন্য ওয়াজিব, মানতে হবে, ওসিয়াতটা পালন করতে হবে। তো যেহেতু আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ, তো মুজাদ্দিদ মানা একদিকে ওয়াজিব, তো মুজাদ্দিদকে আমরা মানি, মাই জাদ্দিদ লাহা দীনাহা, মুজাদ্দিদ বলতে দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য একজন সংস্কার হবেন, সংস্কারক হবেন। যুগে যুগে এই সংস্কারক আসতেই থাকেন, যুগে যুগে সংস্কারক আসেন। যুবকেরা কথাটা ভালো করে বোঝো, যুগে যুগে সংস্কারক আল্লাহ পাঠাবেন, যা হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাই জাদ্দিদ লাহা দীনাহা, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য একশো বছর পরে পরে আল্লাহ পাক মুজাদ্দিদ পাঠাবেন। প্রথম মুজাদ্দিদ ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর শ্রেষ্ঠতম সাহাবী আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যার ঘরের সন্তান, মানে নাতি হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন না সুবহানাল্লাহ। ইসলামের প্রথম মুজাদ্দিদের নাম কি বললাম? হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। দ্বিতীয় মুজাদ্দিদ কে ছিলেন? দ্বিতীয় মুজাদ্দিদ দ্বিতীয় মুজাদ্দিদ হলেন মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, জানার মাজার পাঞ্জাবে আছে। মুজাদ্দিদ আলফ সানির মাজার, এখানে জিয়ারাত করেছেন কেউ আছে? গিয়েছিলেন? পাঞ্জাবে যাননি? সব আজমিরে টাজমিরে যায়, পাঞ্জাবে তে ঘুরে যায়, যাবেন। মুজাদ্দিদ আলফ সানি দ্বিতীয় মুজাদ্দিদ। তো এভাবে মুজাদ্দিদ আসতে আসতে চোদ্দশো হিজরির মুজাদ্দিদ আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠালেন। আমার আপনার মুজাদ্দিদুজ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহিকে মুজাদ্দিদ করে পাঠিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই মুজাদ্দিদ মানাটাও আছে, তো তিনি ওসিয়াত করেছেন, সেটা মানতে হবে। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি, ও নওজোয়ানেরা, যুবকেরা, আব্বারা, মায়েরা, মুজাদ্দিদুজ জামান সাতান্নটা ওসিয়াত করে গেছেন। এই সাতান্নটা ওসিয়াত করে তিনি বললেন, বাবারা আমাকে যারা বিশ্বাস করেছো, আমার মুরিদ বলে যারা গণ্য হয়েছো, আমার অনুসরণ যারা করো, আমি আমি আবু বাকার বলছি, এই সাতান্নটা ওসিয়াত তোমরা যদি মেনে নিতে পারো, এই মতো যদি জীবনটা চালাতে পারো, এই মতো যদি জীবনটা অতিবাহিত করতে পারো, আল্লাহর কোরআন নামক সংবিধান সব মানা হয়ে যাবে।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর। কি সহজ করে দিলেন আপনাদের। খুব আমি এই যে যুগে না, এই যে যুগে একবিংশ শতাব্দীর যুগে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে সারা পৃথিবী ব্যাপী। সেই বিশৃঙ্খলাটা কি জানেন? মিডিয়াটা এসে, এই সোশ্যাল মিডিয়া, এই যে এখানে যে মিডিয়া চালু হয়েছে, সোশ্যাল মিডিয়া এসে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছে। ইউটিউব, এই ইউটিউবের মাধ্যমে, এখানে ইউটিউব আছে, ইউটিউবাররা ওয়াজ নসিহত যেমন সারা পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে এর মাধ্যমে, তো এই রকম বিভিন্ন জায়গায় ইউটিউবাররা সব ইউটিউবে ওয়াজ নসিহতগুলো দিচ্ছে। এর মধ্য দিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি হচ্ছে কি জানেন? যে আমাদের যুবকেরা ভাবছে কোনটা সঠিক আর কোনটা বেঠিক। ওই বড় বড় হুজুররা ওয়াজ করছে, দেখছি ইউটিউবে শুনলাম এই না সেই, ওই না ওই। আমানুল্লাহ ভাই এক কথা বলে গেলেন, বা ফুরফুরার একটা হুজুর এসে এক কথা বলে গেলেন, বা মেদিনীপুর শরীফ থেকে মেদিনীপুরে জি বিশেষ করে আমাদের পীর আহমদুল্লাহ হুজুরের কলিজার টুকরা লাগতে জিগার হুজুর কেবলা এসে এক কথা বলে গেলেন, কিন্তু এই কথার সঙ্গে তো এই কথা মিলছে না। এইরকম বিভিন্ন উল্টোপাল্টা কথা আমাদের কানে আসছে না? আসছে কি আসছে না বলেন? বিভিন্ন কথা আসছে, কোনটা ঠিক কোনটা বেঠিক এইটা নিয়ে যুবকেরা অনেক দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছে, মানে এ কনফিউজ হয়ে যাচ্ছে যে কোনটা ঠিক। তাহলে এই যে কনফিউজ হয়ে যাওয়াটা, আপনাদের মনের ভিতরে যেটা হচ্ছে, যেটা জাগছে, আমি এটাকে সহজ করে দিয়ে বলতে চাইছি। যদি বলেন না আমি মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহিকে তাকে মুজাদ্দিদ হিসাবে যদি মেনে থাকেন, তাহলে কনফিউজ হওয়ার কোনো আর জায়গা নেই। কেন? কেন তিনি বললেন আমি আবু বকর সাতান্নটা ওসিয়াত রেখে গেলাম, এই সাতান্নটা ওসিয়াত মানা মানে পুরো কোরআনই সংবিধান মেনে নেওয়া। জোরে বলেন না সুবহানাল্লাহ। কথা বুঝে গেল? তাহলে যে যাই বলুক পৃথিবী ব্যাপী, পৃথিবী ব্যাপী যে যাই বলুক, যা কানে আসুক, আপনি দেখেন এই সাতান্নটা ওসিয়াতের মধ্যে আছে কিনা ওর কথাটা। যদি সাতান্নটা ওসিয়াতের মধ্যে তার কথাটা পড়ে তাহলে জানবেন ঠিক বলেছে, আর যদি না পড়ে তাহলে কি জানবেন? ভুল বলেছে। কি বলেছে? ভুল বলেছে। কেন ভুল বলেছে? আল্লাহর ওলিকে মুজাদ্দিদ বানিয়েছেন, মুজাদ্দিদ কখনো ভুল করতে, জোরে বলেন, মুজাদ্দিদ কখনো মুজাদ্দিদ কখনো শিরক করতে পারে না, মুজাদ্দিদ কখনো বিদআত করতে পারে না। মুজাদ্দিদ শিরক বিদআত উৎখাত করার জন্যই আল্লাহ মুজাদ্দিদকে পাঠান। জোরে বলা যাবে না? মনটাকে একবার স্বচ্ছ করে নেন, আমার কথাটা শুনে কনফিউজকে সরিয়ে দেন। কেন মনের ভিতরে আপনার আসবে না জানি কোনটা ঠিক, আসার তো কোনো জায়গাই নেই, আমি তো খুঁজে পাই। মুজাদ্দিদুজ্জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি এ কথাটা পরিষ্কার করে দিলেন এবং বসিরহাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে অসংখ্য কেতাব লিখতে বলেছেন। পৃথিবীতে চলার জন্য, একটা মানুষের পৃথিবীতে চলার জন্য, একটা মানুষের জীবনে পৃথিবীতে চলার জন্য যা কিছু প্রয়োজন হবে আল্লাহকে পাওয়ার জন্য, শুনছেন এই যুবক ভাইরা শুনছো? আল্লাহকে পাওয়ার জন্য যা কিছু প্রয়োজন হবে, শিক্ষার জন্য যেখানে সমস্যা আছে যে এটা এই না ওই, এটা কি হবে, সমস্ত সমস্যার সমাধান বসিরহাট আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে বড় মাওলানা হুজুরকে দিয়ে এবং অন্যান্য খলিফাদের দিয়ে, মেজ হুজুর পীর কেবলাকে দিয়ে সব কেতাবগুলো মুজাদ্দিদুজ্জামান তিনি লিখে গিয়েছেন। জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? কি বোঝালাম? যা আপনার যা সমস্যা মনে হবে খুঁজে দেখুন, বসিরহাট হুজুর সে সম্পর্কে লিখে গেছে। আপনার যা সমস্যা মনে হবে খুঁজে দেখুন, আমার মেজ হুজুর পীর কেবলা জি, যিনি মুফতি আজম, তিনি লিখে গেছেন। খুঁজে দেখুন সুফি নিসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি লিখে গেছেন। খুঁজে দেখুন আমার দাদা হুজুরের খলিফা আব্দুল মাহবুব সাহেব হুজুর লিখে গেছেন। খুঁজে দেখুন অসংখ্য খলিফারা লিখে গিয়েছেন। আর এই লিখকে দাদা পীর রহমতুল্লাহ আলাইহি বলে গেছে। তাহলে সমস্যা সমাধানের জন্য নতুন কেতাব আর খোঁজার দরকার আছে? হ্যাঁ, আপনার জন্য এত সহজ করে দিয়ে গেলেন, আর সহজ জিনিসটাকে কেন কঠিন করে নিতে চাইছেন? এখন লোক বলে এটা হাদিসে আছে, এই ওটা কোরআনে আছে, এ ওটা ওতে আছে, তাতে আছে, কই দলিল দে দেন। আরে দলিল এখন কি দেব? আমাদের মতন এইসব দু চার পাতা মৌলভী সাহেব কি দলিল দেবে? দলিল এই সমস্ত দলিল নিয়ে মুজাদ্দিদুজ্জামান সব দিয়ে চলে গেছেন। এখন তুমি আগে বলো মুজাদ্দিদকে মানো কিনা, যদি মানো তো ওই কেতাবগুলো দিয়ে পড়ে নাও। আমি বললে অসংখ্য ভুল হতে পারে, ওই কেতাবে কোনো ভুল নেই। জোরে বলা যাবে না? আমি বোঝাতে পেরেছি? ওই কেতাবে কোনো ভুল নেই। আল্লাহ শুকরিয়া করে বলছি, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সন্দেহের ঊর্ধ্বে থাকার জন্য সন্দেহ মুক্ত জীবন তৈরি করেছেন। দাদা হুজুরের একটা সার্টিফিকেটের কথা বলবো, তিনি কত ঊর্ধ্বের পীর ছিলেন, সার্টিফিকেটটা আপনাকে দিচ্ছি, যে সার্টিফিকেট নেওয়ার পরে আর নতুন করে আর সার্টিফিকেট লাগে না।
অন্য কোনো সার্টিফিকেট লাগে না। আমার দৃষ্টিতে সারা পৃথিবীতে আমরা তো দুই একটা দেশ ঘুরেছি ওয়াজের মাহফিল করতে গিয়ে। আমি যেমন বাংলাদেশে গিয়েছি, আমি তো আমাদের দেশের ভিতরে উড়িষ্যায় গিয়েছি, আমি তো গিয়েছি আল্লাহ শুকরিয়া দিল্লি গিয়েছি, বোম্বাইতে গিয়েছি, জি হায়দ্রাবাদে গিয়েছি। তো যত জায়গায় গিয়েছি কোনো জায়গায় আমি দেখলাম না এই আমাদের বাংলার মতো জুমার দিনে আখিরি জোহর নামাজ পড়া হয়। যত জায়গায় গিয়েছি কোনো জায়গায় আখিরি জোহর নামাজ নেই। কেউ কেউ পড়েন, তবে উল্লেখযোগ্য বাংলাতে জুমার দিনে বাইশ রাকাত নামাজের ভিতরে চার রাকাত আখিরি জোহর বলে একটা নামাজ আছে। আপনারা জানেন না? জানেন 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 আখিরি জোহর নামাজ আছে। এই আখিরি জোহর সম্পর্কে কেন দাদা হুজুর আদেশ করে গেছেন সে বিষয় কেতাব লেখা আছে। শুধু আখিরি জোহর বলে একটা কেতাব লেখা আছে, আপনারা কিনে পড়ে নেবেন। আমার বলার উদ্দেশ্য আখিরি জোহরটা কেন? আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি আখিরি জোহর কেন পড়তে বলেছেন জানেন? ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। এই আয়াতটার তাফসীর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে উদ্ধৃত আছে। এই আয়াতের তাফসীর করতে করতে আখিরি জোহর বিষয় লেখা হয়েছে। আখিরি জোহর কোথায় হবে না হবে এ বিষয়ে উল্লেখ করা হয়েছে। আমার রাসূলুল্লাহর সাহাবী হযরত আবু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা দেন আখিরি জোহর কোথায় হবে না হবে। সেই ব্যাখ্যাটা বলতে বলতে ইমামদের ভিতরে ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ইমাম শাফি, ইমাম হাম্বলি, ইমাম মালিক, সমস্ত ইমামদের একটা একটা মত এসেছে যে আখিরি জোহর নামাজ সব জায়গায় হবে না হবে না হবে না। জুমার নামাজ আসলে কোথায় পড়তে হবে? জুমার নামাজ পড়ার স্থান হলো শহর কেন্দ্রিক জায়গা। সংক্ষিপ্ত করে বলছি, শুধু আখিরি জোহরের উপরে ওয়াজ করলি যদি আমি দু ঘন্টা লাগবে ন্যূনতম। তো আমি খুব শর্টে এই বিষয়টা বোঝানোর জন্য বলছি, শুধু এইটুকু মাথায় রাখার জন্য। শহর ছাড়া জুমা হবে না। তো শহর কোথায় সেইটা মুহাদ্দিসরা নির্ণয় করেছেন, মুস্তাহিদরা নির্ণয় করেছেন, যারা হাদিস নির্ণয় করেছেন, যারা ফায়সালা দিয়েছেন, তাদের বক্তব্য শহর যে জায়গা, এক কথায় মক্কা মদিনা ছাড়া কোন জায়গা শহর বলে গণ্য করা যাবে না। আরব ছাড়া, মক্কা মদিনা ছাড়া কোন জায়গা শহর বলে গণ্য করা যাবে না।
গ্রামে জুমার নামাজ হবে না, এই নিয়ে বিভিন্ন মত হয়েছে। ইমাম ইউসুফ আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দুটো মত এসেছে। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন, দেখো মক্কা মদিনা ছাড়া জুমার নামাজ হবে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির বক্তব্য এটা। ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে না, যে গ্রামে যে এলাকায় এলাকার মানুষ একটা মসজিদে যদি জড়ো হয় জুমার দিনে, আর সেই মসজিদে যদি জায়গা না হয়, সেটা শহর বলে গণ্য হবে, এখানে জুমা প্রযোজ্য আছে, এখানে জুমার নামাজ হবে। তাহলে দুটো ইমামের দুটো মত। একটা ইমাম বলছে এখানে জুমা হবে না, আরেকটা ইমাম বলছেন জুমা হবে। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বললেন, দুটো ইমামের কথার মধ্যে কোন কথাটা সঠিক আর কোন কথাটা সঠিক নয় এটা ফয়সালা করার ক্ষমতা আমাদের নাই। আল্লাহর কাছে হয়তো এটাও হতে পারে এখানে জুমার নামাজ হয়ে যেতে পারে, আবার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির বক্তব্য অনুসারে এখানে জুমার নামাজ না হতে পারে। সুতরাং যেখানে জুমার নামাজ হবে না সেখানে আখিরি জোহর নামাজ পড়তে হবে। তাই আমি আবু বাকার আমি আবু বাকার বলছি, সন্দেহ জীবন বাঁচানোর জন্যে, সন্দেহ থেকে জীবন মুক্ত হওয়ার জন্যে তোমরা আখিরি জোহর নামাজটাও পড়ো, জুমার নামাজটা পড়ো, যেটা কবুল হবে হবে, দুটো পড়লে কোনো অসুবিধা নাই, পড়ে রাখলে আল্লাহর কাছে নাজাতের জন্য উপযুক্ত হয়ে যাবে। আর যদি তুমি শুধু জুমা পড়েছো, আখিরি জোহরটা পড়লে না, জেনে রাখো জুমাটা যদি কবুল না হয়, আমি আবু বাকার বলছি বছরে বাহান্ন ওয়াক্ত তোমার আজ জোহরের নামাজ কাজা হয়ে যাবে। যাহাতে বাহান্ন ওয়াক্ত জোহরের নামাজ কাজা না হয়ে যায়, সেই জন্য আখিরি জোহরের নিয়তটা করে তোমরা আখিরি জোহর নামাজটা পড়ে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সূক্ষ্ম থেকে সূক্ষ্ম যত ইসলামের আইন ছিল, সন্দেহ মুক্ত জীবন তিনি বানিয়েছেন। সুতরাং কোন একটা হারাম, কোন একটা বেদাতি কাজ তিনি করবেন বা করেছেন, এটা তো কল্পনার অতীত, কল্পনাই করা যায় না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। একটু মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা মুহাম্মদ নাম যতই জপি, মুহাম্মদ নাম যতই জপি, ততই মধুর লাগে। এই নামেতে এত মধু কে জানি তো আগে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। মরণ আমার মরণ আল্লাহ পাক তো বলেছেন ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য বাঁচা, আল্লাহর জন্য মরণ। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি তো পাক জবানে বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি, তোমাদের জীবনের সব কিছু তুলনায় আব্বা মা, তোমাদের বিবি বাচ্চা, তোমাদের জীবন অপেক্ষা আমাকে বেশি ভালোবাসার নাম মুমিন। আমার জীবন যদি যায় এখানে বসে বসে আমি নড়লে আপনার ঘুমটা ভেঙে যেত, হুজুর আমি নড়তে পারি না, আপনার ঘুমের মূল্য আমার জীবনের থেকে কোটি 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 গুণে বেশি। আল্লাহর হাবিবের ঘুমের মূল্যটা আচ্ছা তো আবু বকর হুজুরের জীবনের থেকে মূল্য বেশি না কম? জোরে বলেন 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 বেশি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনের থেকে যখন আপনার ঘুমের মূল্য বেশি, এই চিন্তা আমার মাথায় এলো, কেমনে আমি নড়াচড়া করতে পারি, কিন্তু বেয়াদবি নেবেন না, বেয়াদবি নেবেন না। আমার চোখের পানি আপনার শরীর মোবারকের উপরে পড়ে গেছে, আমার চোখের পানিতে আপনার শরীর মোবারকের উপরে পড়ে যাওয়াতে আপনার ঘুম ভেঙে গেছে। ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি নেবেন না, চোখের পানিটা কখন গড়িয়ে গেল আমি বুঝতে পারিনি। হুজুর আমার বেয়াদবি ক্ষমা করে দিন। আল্লাহর হাবিব বলেছিলেন, আবু বকর রে, কেন তুমি কাঁদছিলে? আবু বকর কেন কাঁদছিলে বলো না? হযরত আবু বকর হুজুর জবাব দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কান্না এই জন্যে বাড়ি ফিরে যাওয়ার জন্যে নয়, আমার মৃত্যুর ভয়ে আমি কান্না করি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার কান্না এসে গেছে এই কারণে, এই লম্বা সফর মক্কা থেকে মদিনায় যেতে গেলে এই বিপদের সময় আমি আপনার সফর সঙ্গী, কেউ আপনার সাথে নাই। ছয় মাস আগে আমাকে বলেছিলেন, আজ আমি আপনার সফর সঙ্গী হয়েছি, আর আমার যদি মৃত্যু হয়ে যায় এই বিপদের সময় কে আপনার সঙ্গী হবে? কুফারেরা তারা পাহাড়ের উপরে, তারা এদিকে ওদিকে গুহার উপরে, তারা আপনাকে খুঁজে খুঁজে বেড়ায়। ইয়া হাবিবাল্লাহ, আপনি একা হয়ে যাবেন বলে আমার চোখে পানি এসে গেছে, আমার মৃত্যু নিয়ে আমি চিন্তিত নই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে জীবন মরণ আল্লাহর জন্য তারা বানিয়েছিলেন না বানাননি? হ্যাঁ, আমরা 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 আমাদের জীবন মরণকে দুনিয়ার স্বার্থে বানিয়ে। আমার ছেলের কি হবে, আমার মেয়ের কি হবে, আমার পরিবারের কি হবে, এই ভাবনা। এই সোনার মানিকেরা, নওজোয়ানেরা, ও নওজোয়ানেরা, সোনার মানিকেরা, পাড়া মায়েরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার পৃথিবীর মাটিতে তিনি নিদর্শন কেমন চলতে হবে। নবী বললেন, আমার বিদায়ের পরে আমার সাহাবাদের অনুসরণ করো। আমার সাহাবীরা কেমন চলেছেন আপনার প্রশ্ন আসবে, আমি তো আবু বকরকে দেখলাম না, সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন চলেছেন তা দেখিনি, হযরত ওমর কেমন চলেছেন তা দেখিনি। আল্লাহর হাবিব বললেন, আমার সাহাবীদেরকে যদি না পাও, তাবিন তাবে তাবিন আইম্মায়ে মুজতাহিদিন খুলাফায়ে রাশিদিন, পৃথিবীর মাটিতে পরস্পর ধারাবাহিকতা পাবে মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হুসনা উলাইকা রফিকা। নবীদের তোমরা অনুসরণ করো, সিদ্দিকদের অনুসরণ করো, নবীন সিদ্দিকিন ওয়াস শুহাদা শুহাদাদের অনুসরণ করো, ওয়া হুসনা উলাইকা রফিকা, তোমরা আল্লাহর বন্ধুদের তোমরা অনুসরণ করে চলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব তাই পাক জবানে বললেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সকলে খুশির খবর। হুজুর কেবলা এসেছেন, জোরে বলেন না আলহামদুলিল্লাহ। মেদিনীপুরে পীর সুফি আহমদুল্লাহ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহির লক্তি জিগার কলিজার টুকরা হুজুর এসেছেন, আপনাদের সামনে সময় আসবে, যারা দূরে আছে সকলে এসে বসেন। কি কথা বলছিলাম? এই চারটে শ্রেণীর মানুষ, এদেরকে অনুসরণ করো, চার শ্রেণীর মানুষের মেনে তোমরা চলো। প্রিয় আব্বা জান ভাইরা আমার, আমি আপনাকে তাই আবেদন করব, কেমনই আমি চলবো, হাদিস জানি না, কোরআন জানি না।